5ই জুলাই সকালে কোলাঘাট টেকনো ইন্ডিয়া স্কুলের উদ্যোগে পরিবেশ সংক্রান্ত একটি বিশেষ সচেতনতামূলক অনুষ্ঠানের আয়োজন করা হলো। এদিন বৃক্ষরোপণ ও বৃক্ষ বিতরণ কর্মসূচির পাশাপাশি জল সংরক্ষণের গুরুত্ব নিয়েও এদিন সাধারণ মানুষকে বার্তা দেওয়া হয়। এদিন কোলাঘাট খড়িচক পোল থেকে বর্ণাঢ্য পদযাত্রার আয়োজন করা হয়। এরপর কোলাঘাট বিবেকানন্দ মোড়ে একটি পথ নাটিকা করা হয় পরিবেশ সচেতনতা সংক্রান্ত। কোলাঘাট টেকনো ইন্ডিয়া স্কুলের ছাত্র এবং ছাত্রীরা অংশ নেয় এই অনুষ্ঠানে। পাশাপাশি স্কুলের প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকারা অংশ নেয়। পরে সাধারণ মানুষকে এই দিন কয়েকশো গাছ তুলে দেওয়া হয় পরিবেশ সুস্থ রাখার উদ্দেশ্যে।
আজকে টেকনো ইন্ডিয়া স্কুল থেকে কী প্রোগ্রাম ছিল আজকে মূলত?
হ্যাঁ, আজকে 5ই জুলাই, সেই হিসেবে আমরা প্রতি বছরের মতো এবছরেও আমরা বৃক্ষরোপণ উৎসব এবং বৃক্ষ বিতরণ উৎসব আমরা করলাম এবং জল সংরক্ষণের সচেতনতার উপরে আমরা একটা র্যালি করলাম, ট্যাবলো বের করেছিলাম। তো এটা আমাদের সামাজিক দায়বদ্ধতার মধ্যেই পড়ে বলে আমরা বিশ্বাস করি। তো সেই জন্যেই আমরা জনসচেতনতা বৃদ্ধির জন্যে এই এবং এই উদ্দেশ্যকে সফল করার জন্য, কারণ আপনি জানেন যে বছরই আমরা 50 বছরের সবচাইতে উষ্ণতম দিন আমরা অনুভব করেছি পশ্চিমবঙ্গবাসী এবং ভারতবর্ষের মানুষজন। তো সেই যে আগাম যে সতর্কতা, সেই হিসেবেই এটা আরও বেশি করে গাছ লাগানোর দরকার আছে এবং আরও বেশি করে জনসচেতনতা, জল সংরক্ষণের প্রয়োজনীয়তা আছে। এই মেসেজটা আমরা সবাইকে পৌঁছানোর জন্যই আজকের এই পথসভা এবং আজকের এই আয়োজন।
পাশাপাশি গাছ বিতরণও করা হলো তো?
হ্যাঁ, অনেক বেশি গাছ বিতরণ করা হয়েছে। এগুলো, এই সমস্ত গাছগুলো আমাদের ছাত্রছাত্রীরাই এনেছে। আজকে আমরা প্রায় 2000 গাছ বসিয়েছি এবং প্রায় 1000-এর মতো গাছ আমরা বিতরণ করেছি। তো যাতে করে সবাই তাদের বাড়িতে গিয়ে বা বাড়ির আশপাশে এই গাছ লাগাতে পারে।
Thank you.